জানুয়ারি শুরু মানে পিকনিক শুরু। আর পিকনিক মানে হলো সবার সঙ্গে মিলেমিশে হই হট্টগোল, খাওয়া দাওয়া আর মজা। খাওয়া দাওয়ার আইটেমের মধ্যে মাছ, মাংস, ভাত, ডাল এগুলো তো কমন ব্যাপার, কিন্তু এই কমন খাওয়া দাওয়ার মধ্যে একটা আনকমন খাবার কি জানো? আলু পোড়া। হ্যাঁ, আমরা যখনই পিকনিক করি তখন যে যার বাড়ি থেকে একটা দুটো করে আলু নিয়ে আসি, আলু পোড়া খাবো বলে। এটা একটা এক্সট্রা আনন্দ। এবার বলবে, বাড়িতে তো আলু সেদ্ধ তো খাওয়াই হয়, এতে আবার কি মজা? এই মজাটা খাওয়াতে নয়, মজাটা হলো সবার বাড়ি থেকে একটা একটা করে আলু নিয়ে এসে আলু পোড়া দিয়ে সবাই মিলে মিশে খাওয়াতেই আনন্দ। অনেকটা ছোটবেলার কথা মনে পড়ে যায়। ছোটবেলাও আমরা এরকম করতাম, যখন মায়ের রান্না হয়ে যেত, মায়ের উনুনে যখন আগুন থাকতো, সেই আগুনের মধ্যে আমরা একটা আলু দিয়ে দিতাম, তারপর সেই আলুটা সবাই ভাগাভাগি করে খেতাম, ওই আর কি। তারপর কি, সবার শেষে খাওয়া দাওয়া যখন হয়ে গেল, সবাই মিলে উনুনের ধারে গোল করে বসে পড়লাম, কি আবার আগুন সেঁকতে। শীতকাল বলে কথা, আগুন না সেঁকলে পিকনিক পিকনিক ফিলটা ঠিক আসে না।